সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sujon Bird House. এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি পাখি নিয়ে। আজকে আমি একটা নতুন ভিডিও দিলাম, সেটা হলো খাঁচা নিয়ে। অর্থাৎ আমি বাসা চেঞ্জ করব, যার কারণে আমার সম্পূর্ণ সেট আপগুলোই আমি চেঞ্জ করতে চাই, যার কারণে এখানে আমার কিছু খাঁচা রয়েছে, যে খাঁচাগুলো আমি বিক্রি করতে চাই অনেক কম দামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা চারতলা খাঁচা, যেখানে সাইডে অনেক মোটা রড দেওয়া আছে, অনেক শক্তপোক্ত। এখানে মূলত বাজিগার, লাভবার্ড সহ কোকাটেলও পালন যাবে। অর্থাৎ এখানে আঠারো চব্বিশ সাইজ, সাইডে পাশে আঠারো, উচ্চতায় আঠারো এবং লম্বা হলো চব্বিশ, যার কারণে এই সাইজের খাঁচা মোটামুটি সব পাখির জন্যই ককাটেল, লাভবার্ড, বাজিগার সহ ফিন্স বা জাওয়া পাখি সব পাখি মোটামুটি ভালোভাবেই পালা যায়। আমিও পালছি। এখন মূলত এটা আমি ছেড়ে দিতে চাচ্ছি। যারা মূলত এরকমের খাঁচা খুঁজছেন, অর্থাৎ নতুন তো অনেক বেশি দামে হয়, যার কারণে একটু পুরনো পুরনো মানে আমার এখানে কিন্তু খাঁচা কোনো কিছুই হয়নি, জংও পড়েনি, এমনকি কোনো ভাঙাচোরা কোনো কিছুই না, ফ্রেশ। কিন্তু আমি বাসা চেঞ্জ করব, যার কারণে সেখানে যে নতুন সেট আপে নতুনভাবে শুরু করব, যার কারণে এই খাঁচাগুলো আমি বিক্রি করতে চাই। সেক্ষেত্রে অনেক কম দামে আমি দিয়ে দেবো। এখানে দেখেন যে খাঁচাটা রয়েছে, এগুলো মূলত আঠারো ছত্রিশ, উচ্চতায় আঠারো, পাশে আঠারো, লম্বা হলো ছত্রিশ। তাহলে আঠারো ছত্রিশ এই খাঁচাগুলো মূলত কোকাটেল সহ টিয়া পাখি বা অন্যান্য যে মোটামুটি বড় সাইজের পাখি সেগুলো ভালোভাবেই পালা যায়। এছাড়া বাজিগার, লাভবার্ড, লাভবার্ড যদি পালা পালতে চান তাহলে সেক্ষেত্রে দুই জোড়া মাঝখানে পার্টিশনের ব্যবস্থা রয়েছে, পার্টিশন দিয়ে দুই জোড়াও আপনি পালতে পারবেন। এছাড়া চাইলে যদি ফিন্স বা ওরকমের প্যারট মানে ছোটো স্পারো জাতীয় যে পাখিগুলো করলে চাইলে তিন জোড়াও করা যাবে, কেননা তিনটা এখানে পার্টিশন দেওয়া আছে, তিনটা খণ্ড করা যাবে, তিনটা খাবার দেওয়ার দরজা রয়েছে, যার কারণে মূলত চাইলে তিন জোড়া দুই জোড়া পালা যাবে। এছাড়া বড় পাখি হলে এক জোড়া ভালোভাবে পালা যাবে। আঠারো ছত্রিশ সাইজ আপনারা জানেনই, মোটামুটি অনেক বড় সাইজের। তাহলে এই খাঁচাটা নিতে চাইলে আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অনেক কম দামে আমি দিয়ে দেবো। এছাড়া আমার অন্যান্য খাঁচাও রয়েছে। এখানে দেখুন এই যে তিনটাই এখানে কিন্তু খাবার দেওয়ার জায়গা রয়েছে, অর্থাৎ তিনটা দরজা রয়েছে এগুলো খাবার দেওয়ার জন্য। তাহলে আমি অলরেডি পাখি বিক্রি করে দিয়েছি, অনেকে আমার পাখি নিয়েছেন, এখন এই খাঁচাও অনেকে নিয়েছেন। এছাড়া ব্রিডিং বক্স রয়েছে এখানে দেখেন, কোকাটেলের ব্রিডিং বক্স, কোকাটেল পাখি আমার এক জোড়া রয়েছে এখন, এটা আমি বিক্রি করব। এখানে দেখেন ব্রিডিং বক্সগুলো কিন্তু অনেক সুন্দর ফ্রেশ, অর্থাৎ নতুনের মতোই। এই নতুন এই কোকাটেলের ব্রিডিং বক্সগুলো আপনি কিনতে চাইলে ছয়শো থেকে সাতশো টাকা লাগবে, অনেক শক্তপোক্ত এই ভালো ট্রে সহ। তাহলে আপনারা চাইলে আমি এগুলো অনেক কম দামে দিয়ে দেবো, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা এই এগুলো নিতে পারবেন। এগুলো আপনি কিনতে যেয়ে দেখতে পারেন বা অনেকেই কিনেছেন, ছয়শো থেকে সাতশো টাকা লাগে। আমিও ছয়শো টাকা করে কিনেছি। এখন মূলত আমি ছেড়ে দিতে চাচ্ছি, যার কারণে তিনশো টাকা করে আমি দেবো, এর চেয়ে কমে হবে না। তাহলে আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন যদি নিতে চান। তাহলে এই খাঁচাটা যেটা দেখালাম আঠারো ছত্রিশে আমার তিনটা রয়েছে। তাহলে সেক্ষেত্রে ওই খাঁচাগুলো মূলত সাইডে মোটা রড দেওয়া আছে। এখানে দেখেন আছে আমার এই যে ছোট ব্রিডিং বক্স রয়েছে, যেগুলো মূলত বাজিগারেও দেওয়া যায়, এছাড়া ফিন্স দেওয়া যায়, যাবার জন্য দেওয়া যায়, লাভবার্ডেও এতে ডিম পাড়তে পারবে, এটা লাভবার্ডের জন্য দেওয়া যাবে। এই ছোট লাভবার্ডের যে ব্রিডিং বক্স, এটা ট্রে রয়েছে, ট্রে সহ ব্রিডিং বক্স, এগুলো আমি বিক্রি করবো। অর্থাৎ আমার সম্পূর্ণ সেট আপটাই আমি কিন্তু চেঞ্জ করতেছি বা বিক্রি করতেছি, সেই জন্য এই দেখুন অনেক নতুন, কিন্তু এখনও জংও পড়েনি, অনেক সুন্দরই রয়েছে। তাহলে এক্ষেত্রে এই এগুলো একটু কমে নিতে পারবেন। এটা আপনি চাইলে আড়াইশো টাকা আমি দেবো। এগুলো কিন্তু সামান্য একটু ছোটো ককাটেলের চেয়ে কিন্তু বড় সড়োই রয়েছে। এছাড়া আমার অনেক খাবারের পাত্র, পানির পাত্র, এরপর হলো এই যে সফট ফুড বা এগ ফুড দেওয়ার জন্য বিভিন্ন পাত্র, গ্রিড দেওয়ার পাত্র, এগুলোও রয়েছে। এগুলো আমি অর্ধেক দামে দিয়ে দেবো, আপনারা যারা নিতে চান নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই খাঁচাটা রয়েছে এখানে দেখুন দুইশো টাকা। এই খাঁচাটা অনেক মোটামুটি বড় সাইজেরই। এখানে চাইলে আপনি লাভবার্ড, কোকাটেল বা জিগার বা ছোটো পাখি তো পারবেনই, এইসব পাখি এখানে পালতে পারবেন। এই যে এই খাঁচাটা আমি বিক্রি করে দেবো, সেক্ষেত্রে এটা আমি দুশো টাকা দিতে পারবো, চাইলে আপনারা নিতে পারেন। যাই হোক, এগুলো আমার নিতে চাইলে নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সম্পূর্ণ তথ্য আমি দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।